নমস্কার, tapasi's bengali kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পনির একটা রেসিপি আপনাদের করে দেখাবো। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটা ছোট ছোট করে পিস করে নিয়েছি। পানির ভাপা করব, তার জন্যে এখানে আমি সর্ষে ছোট চা চামচের 2 চামচ সর্ষে, লাল সর্ষে আর 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটা ছোট টমেটো কুচি। ছোট টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়ে এটা পনির সাথে মাখিয়ে নেব। সবগুলো মশলা দেওয়ার পরে একটু বাটিটার জল অল্প করে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে এগুলো ভালো করে পনির সাথে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব একটু সর্ষের তেল। 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি কটা ধনে পাতা কুচি আর দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে চাপা দিয়ে, কোটোর ঢাকনাটা চাপা দিয়ে এখানে গরম জল বসিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। 3 পায়া দেখুন আমি এখানে উল্টো করে দিয়েছি, দিয়ে এর ওপরে বসিয়ে দিলাম। কোটোর তলাটা জলে ঠেকে আছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
দেখুন, 20 মিনিট পরে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, পনিরটা হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। পানির ভাপা সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর, এটা যত সুন্দর খেতেও খুব সুন্দর লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগে আর খুব সহজভাবেই রান্না হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে করুন, করে খেয়ে আমাকে জানাবেন। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।